বড় অ্যাকোয়ারিয়ামে রাখো তাহলে কিন্তু এটা আরো বড় সাইজের হবে, আর কালারটা কিন্তু আরো ডিপ কি রয়েছে।
তোমার জন্য বেছে বেছে Electric blue Jack Dempsey
Electric blue Jack Dempsey, দেখো স্ট্রবেরি চিকলেট রয়েছে এবং কালার কোয়ালিটি দেখো বন্ধুরা, পেস্ট হোয়াইট চিকলেট রয়েছে।
ঠিক আছে। তোমার হোয়াইট চিকলেট,
তোমরা যখন রাখবে তখন কিন্তু আরো কালারের সেট চলে আসবে।
এটা তোমার 8 ইঞ্চি প্লাস আছে।
8 ইঞ্চি প্লাস রয়েছে। আচ্ছা বড় হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়েদারের জন্য দাদা একটু, এটাও সেম 100 করে।
মাথার হেডটা দেখো বন্ধুরা। আচ্ছা এর প্রাইস কেমন রেখেছো? সেম এক রেডের ওপরে রয়েছে, রেড বেসের ওপরে। দেখো বন্ধুরা, এখন আমি দাদা স্টোরে চলে এসেছি। দাদা স্টোরে কিন্তু সব একদম ইম্পর্টেন্ট মাছ রয়েছে, জাইন্ট ট্যাঙ্কের জন্য ইম্পর্টেন্ট মাছ রয়েছে। তো মাছের কি কি আইটেম রয়েছে এবং কি কি প্রাইস রয়েছে সেটা শুনে নেবো। দেখো বন্ধুরা, সবার প্রথমে দাদা এটা রেড স্পটেড রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো বন্ধুরা, এখানে রেড স্পটেড সিবোরাম রয়েছে। কোয়ালিটি কত সুন্দর, কালার কোয়ালিটি দেখো। তাদের প্রাইস কেমন রেখেছো?
এটা দাদা 550।
550। তারপরে দেখো বন্ধুরা এই আরেকটা রয়েছে। এটা কি রয়েছে?
এটা তোমার কিংকং আছে।
কিংকং রয়েছে। দেখো বন্ধুরা কিংকং রয়েছে, এটা আরো বড় হবে তো দাদা?
হ্যাঁ খুলে খুলে দেখো, এটা বড় হবে, আরো ডার্ক হবে।
হ্যাঁ, যদি আমি বড় অ্যাকোয়ারিয়ামে রাখি আরো বড় হয়ে যাবে, কালারটা আরো চলে আসবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কত করে বলছি?
আরো ডার্ক হবে। দেখো বন্ধুরা, এটা যদি তোমরা বড় অ্যাকোয়ারিয়ামে রাখো তাহলে কিন্তু এটা আরো বড় সাইজের হবে, আর কালারটা কিন্তু আরো ডিপ কালার হবে।
তোমার জন্য বেছে বেছে দুটো বার করে নিয়ে।
তারপরে দেখো বন্ধুরা এই আরেকটা প্যারট রয়েছে, heart shape without tail.
এটা তোমার হার্ট শেপ আছে, without tail।
দেখো বন্ধুরা হার্ট শেপ প্যারট রয়েছে এবং এর শেপটা দেখো বন্ধুরা কত সুন্দর, এবং কালার কোয়ালিটি দেখো কত সুন্দর।
সাইজটাকে দেখো।
এও বড় হবে তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এও বড় হবে। এগুলো সবই কিন্তু ইম্পর্টেন্ট ফিশ।
ঠিক আছে।
তাদের কি রয়েছে?
Electric blue Jack Dempsey.
Electric blue Jack Dempsey. দেখো বন্ধুরা কালার কোয়ালিটি দেখো। আচ্ছা এটা কি প্লান্টেড অ্যাকোয়ারিয়ামে?
না না না, এটা মনস্টার।
মনস্টার ফিশ চিকলেটের গ্রুপে রয়েছে।
এটা একটা চিকলেটের গ্রুপ আছে।
আচ্ছা এর গায়ের কালারটাও ডবল চলে আসবে তাই তো?
এটা কালারও ডবল দেবে। হ্যাঁ হ্যাঁ
দেখো বন্ধুরা গায়ের কালারটা কিন্তু এখনই এত সুন্দর লাগছে, এরপরে কিন্তু কালারটা ডবল চলে আসবে, আর সাইজ আরো বড় হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো তোমার হোয়াইট চিকলেট,
সাইজ কিন্তু আরো বড় হবে। হোয়াইট চিকলেট রয়েছে। তাহলে এর প্রাইস কেমন রেখেছে?
এটা 100, সব 100।
100। এগুলো সব বড় হবে তো আরো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরো বড় হবে।
সব কিন্তু আরো বড় হবে। এগুলো কিন্তু মনস্টার ফিশ একদম, সব কিন্তু আরো বড় হবে। আর বন্ধুরা এই আর একটা চিকলেট রয়েছে। তাহলে এটা কি চিকলেট রয়েছে?
এটা তোমার ব্যানানা আছে,
ব্যানানা। এটা কিন্তু ব্যানানা চিকলেট রয়েছে। দেখো এটা কিন্তু কালার কোয়ালিটি এবং ফুললি অ্যাক্টিভ মাছ কিন্তু। দেখো বন্ধুরা যে কটা চিকলেট দেখাচ্ছে এগুলো ফুললি অ্যাক্টিভ মাছ, তোমরা দেখতেই পাচ্ছ। তো কালার কোয়ালিটি কিন্তু সলিড কালার কোয়ালিটি রয়েছে। এর প্রাইস কেমন রেখেছো?
এটাও তোমার সেম 100।
100।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ডলফিন না কিন্তু, এটা তোমার আইসি ব্লু বলে এটাকে।
আইসি ব্লু। আচ্ছা এর প্রাইস কেমন রেখেছো?
এটা 100।
এটাও 100। তারপরে দেখো বন্ধুরা এই আর একটা রয়েছে দাদা,
এটা তোমার প্যারট আছে। হ্যাঁ, হার্ট শেপ।
হার্ট শেপ প্যারট রয়েছে।
হ্যাঁ
দেখো বন্ধুরা হার্ট শেপ প্যারট, এর কালার কোয়ালিটি তো আরো চলে আসবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
কালার কিন্তু অ্যাকোয়ারিয়ামে তোমরা যখন রাখবে তখন কিন্তু আরো কালারের সেট চলে আসবে। আচ্ছা দাদা এরা কি ড্রাই ফ্রুট খায় না সব রেড প্যারট?
হ্যাঁ হ্যাঁ, ড্রাই ফ্রুট। এটা হিকারি রেড প্যারট খাবে, নাহলে কালার অত ভালো হবেই না।
ও দেখো বন্ধুরা কিন্তু হিকারি রেড প্যারট খাওয়াতে পারো তাহলে কিন্তু কালার আরো ভালো চলে আসবে। এখনই কালার এই রয়েছে, অ্যাকোয়ারিয়ামে কিন্তু কালার সেট হয়ে গেলে আরো সুন্দর কালার চলে আসবে। তারপরে দেখো বন্ধুরা এই আর একটা আরোয়ানা রয়েছে, এর কোয়ালিটি দেখো এবং ফুল অ্যাক্টিভ দেখো। এর টেলটা দেখো বন্ধুরা কত সুন্দর টেলটা। আচ্ছা এর সাইজ কেমন রয়েছে দাদা?
এটা তোমার 8 ইঞ্চি প্লাস আছে।
8 ইঞ্চি প্লাস রয়েছে। আচ্ছা দাদা এটা কি খায়?
এটা তোমার মানে লিভার হার্ট খাওয়াতে পারো, চিকেন হার্ট, আর তোমার সিপ খাওয়াতে পারো, আর এমনি স্টিকও খাবে।
আচ্ছা সিম খায়। আচ্ছা স্টিক খাবে তাই তো?
হ্যাঁ, স্টিকের ট্রেন করে দিয়েছি।
আচ্ছা দেখো বন্ধুরা এটা কিন্তু তোমার লাইফ ফুডের সঙ্গে সঙ্গে স্টিকও খাওয়াতে পারবে, স্টিকের ট্রেন দাদা করেই দিয়েছে। আচ্ছা এর প্রাইস কেমন রেখেছো দাদা?
এটা তোমার 3200।
3200। তারপরে দেখো বন্ধুরা একটা হর্ন রয়েছে। দাদা এটা কি হর্ন রয়েছে?
এটা কামফা আছে।
কাম্পা রয়েছে। দেখো বন্ধুরা কালার কোয়ালিটি দেখো, মাথার হেডটা তো আরো বড় হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়েদারের জন্য দাদা একটু একদম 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 যত বড় হবে কালার আরো মানে প্যাটার্ন ফ্যাটার্ন সব চেঞ্জ হয়ে যাবে।
মাথার হেডটা দেখো বন্ধুরা, কালার কোয়ালিটি তো আরো চলে আসবে, কালার কোয়ালিটি কিন্তু এটা দেখো বন্ধুরা আরো কিন্তু বড় সাইজের হবে এবং কালার কোয়ালিটি প্যাটার্ন কিন্তু আরো চেঞ্জ হয়ে যাবে। তারপরে দেখো বন্ধুরা এই আর একটা রয়েছে, এটা কি রয়েছে দাদা?
এটা তোমার এই heart shape same.
Heart shape রয়েছে। দেখো বন্ধুরা এখানে আগে তোমাদের দুটো তিনটে দেখালাম হার্ট শেপ, এই একটা হার্ট শেপ রয়েছে সেম, এর দামও কি সেম?
হ্যাঁ সেম।
এর দামও কিন্তু সেমই রয়েছে।
এটা ব্ল্যাকবেরি ডলার আছে, এটা 750।
ব্ল্যাকবেরি ডলার 750। দেখো বন্ধুরা খুব ইউনিক মাছ কিন্তু ফুললি অ্যাক্টিভ। দাদা এটা কি জায়ান্ট ট্যাঙ্ক না প্লান্টেড ট্যাঙ্কের জন্য?
না না না, আমার সব মনস্টার, এটাও জায়েন্ট,
সব মনস্টার গ্রুপের। আচ্ছা দাদার কাছে কিন্তু সবই মনস্টার গ্রুপের মধ্যে রয়েছে। আচ্ছা দেখো বন্ধুরা এই আর একটা চিকলেট রয়েছে, এখানে মিক্স রয়েছে, ব্যানানা রয়েছে, তারপর স্ট্রবেরি রয়েছে। আচ্ছা এর প্রাইস কেমন রেখেছো?
এটাও সেম 100 করে।
সেম 100, মানে এক একটা পিস 100, 4 পিস 400 টাকা, পুরো ফুল প্যাকেটটা 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা মিক্স ভ্যারাইটি রেখেছি।
এখানে মিক্স ভ্যারাইটি, আগে তোমাদের দেখালাম সব আলাদা আলাদা পার্টিকুলার, এখানে কিন্তু মিক্স রয়েছে, যারা মিক্স দিতে চাও এখানে কিন্তু এই প্যাকেটটা তোমরা নিয়ে যেতে পারো, 400 টাকা প্যাকেটটা। তারপরে দেখো বন্ধুরা এই আর একটা রয়েছে। দাদা এটা কি রয়েছে?
এটা সিরাম রেড স্পটেড,
শিবরাম, রেসপটের শিবরাম রয়েছে। দেখো বন্ধুরা এর কিন্তু ফুললি অ্যাক্টিভ আছে। এর প্রাইস কেমন রেখেছো দাদা?
এটা 550।
550। দেখো বন্ধুরা এই আর একটা রয়েছে। দাদা এর প্রাইস কেমন রেখেছো?
এটা তোমার 550।
550। দেখো বন্ধুরা, নিচে কতগুলি বেটা রয়েছে। আচ্ছা ফুললি অ্যাক্টিভ এবং এর ফেদার গুলো দেখো বন্ধুরা কত সুন্দর। সব কটাই তো তোমাদের দেখাতে পারবো, তার মধ্যে কিছু কিছু বেস্ট বেস্ট কালার তোমরা দেখাচ্ছি, সব কটাই ভালো ভালো কালার। তো তার মধ্যে তোমাদেরকে কয়েকটা ধরে ধরে দেখাচ্ছি। এটা পুরো রেডের উপরে রয়েছে, রেড বেসের উপরে। এই দেখো বন্ধুরা এখানে ব্লু বেসের উপরে রয়েছে, এই যে হোয়াইট বেসের উপরে রয়েছে। এই দেখো বন্ধুরা একটা রেড বেসের উপরে রয়েছে। দাদা এর প্রাইস কেমন রেখেছো বেটাগুলো?
এটা 120 করে সব।
120 করে। আচ্ছা সব এগুলো কি ফুল মুন রয়েছে?
হ্যাঁ হ্যাঁ সব।
সব কিন্তু ফুল মুন। দেখো বন্ধুরা তোমরা ভালো করে দেখে নাও ভিডিওতে, সব পুরো ধরে ধরে দেখাতে পারবো না, তোমাদের দেখে নাও। তো তোমাদের যেটা পছন্দ সেটা কিন্তু দাদাকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমার নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হচ্ছে শ্যামরা, আমার ফোন নম্বর 7278927668।
আচ্ছা তোমাদের যদি কেউ ডেলিভারি চায় ডেলিভারি করে দিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া, কিন্তু যদি বাইরে হয় অন্য কোনো স্টেটে তাহলে কোয়ান্টিটি নিতে হবে, আর লোকালে হলে আমি 2-3 পিস, হ্যাঁ আমি যেরকম বলবে আমি করে দেবো।
একটু বেশি কোয়ান্টিটি নিতে, আর লোকাল হলে 1 2 পিস 3 পিস। যেরকম দাদা স্টোরে চলে এসেছি, তো দাদা স্টোরে কি কি আইটেম আছে আর কেমন কি দাম আছে আমি দাদার কাছ থেকে শুনে নেবো। তো সবার প্রথমে শুরু করছি, জেবরা আছে তাই তো?
হুম,
দেখো বন্ধুরা এখানে মিক্স কালারের জেবরা রয়েছে, 3-4টা কালারের জেবরা রয়েছে। তো দাদা জেবরার প্রাইস কেমন রেখেছো?
জেবরা 60 টাকা ডজন।
60 টাকা ডজন। দেখো বন্ধুরা স্ট্যান্ডার্ড সাইজের জেবরা রয়েছে 60 টাকা ডজন। দেখো বন্ধুরা বেলুন মলি রয়েছে, এখানে রেড রয়েছে, হোয়াইট রয়েছে এবং স্পটেড রয়েছে। সুন্দর কিন্তু এখানে মেল ফিমেল সব করা আছে তাই তো?
সব আছে, সব আছে, সব মিক্সিং আছে।
মেল ফিমেল সবই রয়েছে এবং কোয়ান্টিটিতে রয়েছে। দেখো বন্ধুরা।
ম্যাঙ্গোসনি 100 টাকা
আচ্ছা এর প্রাইস কেমন রেখেছো দাদা বেলুন মলি?
প্রাইস, ওটা 10 টাকা করে।
10 টাকা করে পিস। দেখো বন্ধুরা স্ট্যান্ডার্ড সাইজের বেলুন মলি 10 টাকা করে পিস। তোমাদের কিন্তু এখানে মেল ফিমেল দুটোই পেয়ে যাবে 10 টাকা করে পিস। তারপর দেখো বন্ধুরা হিউজ কোয়ান্টিটিতে গাপ্পি রয়েছে এখানে। দাদা এখানে কি গাপ্পি রয়েছে এগুলো?
ও সব মিক্স আছে,
মিক্স গাপ্পি রয়েছে। দেখো বন্ধুরা এখানে মেল ফিমেল সমস্ত ধরনের গাপ্পি রয়েছে, তোমাদের যেটা পছন্দ তোমরা কিন্তু হিউজ কোয়ান্টিটিতে নিতে পারো। দাদার প্রাইস কেমন রেখেছো?
80 টাকা ডজন।
80 টাকা ডজন। দেখো বন্ধুরা মাত্র 80 টাকা ডজন। এখানে কিন্তু মিক্স গাপ্পি রয়েছে, সব ধরনের গাপ্পি এখানে মেলানো রয়েছে।
তারপরে দেখো বন্ধুরা উইডো রয়েছে, এখানেও কিন্তু হিউজ কোয়ান্টিটিতে উইডো রয়েছে। দেখো বন্ধুরা এখানেও কিন্তু ভ্যারাইটিস কালারের উইডো রয়েছে, 3-4টে কালার উইডো রয়েছে এবং সাইজও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ। তাদের প্রাইস কেমন রেখেছো?
উইডো 80 টাকা ডজন।
উইডো কিন্তু 80 টাকা ডজন। তারপরে দেখো বন্ধুরা এখানে চিকলেট রয়েছে, চিকলেটও মিক্স চিকলেট রয়েছে, তাই তো? দেখো বন্ধুরা এখানে চিকলেটও কিন্তু মিক্স চিকলেট রয়েছে এবং সাইজও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ এবং ফুললি অ্যাক্টিভ মাছ কিন্তু। কালার কোয়ালিটি দেখো খুব সুন্দর কিন্তু কালার কোয়ালিটি রয়েছে এবং যদি তোমরা অ্যাকুরিয়ামে রেখে দাও, অ্যাকুরিয়ামে রাখলে কিন্তু আরো সুন্দর কালার কোয়ালিটি সেট হয়ে যাবে, তাই তো দাদা?
হুম,
আচ্ছা, এর প্রাইস কেমন রেখেছো?
ওখানে তিন রকম আছে। ড্যামাসনি হচ্ছে 100 টাকা জোড়া, আপনার মিডিয়াম সাইজের আইস ব্লু আছে 40 টাকা জোড়া, আর ব্যানানা আছে 20 টাকা জোড়া।
না না 20 টাকা জোড়া। তারপরে দেখো বন্ধুরা অ্যাঞ্জেল, দেখো অ্যাঞ্জেল
ভেল অ্যাঞ্জেল কয়েকটা আছে, প্লাটিনাম আছে, স্ক্র্যাচ আছে, অর্ডিনারি মার্বেল, ভেল মার্বেল আছে।
অর্ডিনারি আছে। আচ্ছা, এর প্রাইস কেমন রেখেছো?
মার্বেল হচ্ছে আপনার 40 টাকা জোড়া, বাকি যা আছে সব 60 টাকা জোড়া।
দেখো বন্ধুরা মার্বেলটা হচ্ছে 40 টাকা জোড়া, আর বাদ বাকি যা আছে এই যে এইগুলো সব হচ্ছে 60 টাকা জোড়া। টাইগার বাব হচ্ছে দুটো কালার টাইগার বাব দেখতে পাচ্ছি। আর দাদা নিচে ওটা কি রয়েছে টাইগার বাবের সঙ্গে?
আরকাস আছে,
আরকাস আছে। দেখো বন্ধুরা খুব ইউনিক মাছ, আরকাস আর টাইগার বাব রয়েছে। আচ্ছা, এর প্রাইস কেমন রেখেছো?
আরকাস 50 টাকা জোড়া, আর টাইগার 10 টাকা পিস।
এই টাইগার কিন্তু 10 টাকা পিস, আর এই আরকাস গুলো 50 টাকা জোড়া আছে। দেখো বন্ধুরা 50 টাকা করে পিস, 50 টাকা জোড়া। তারপরে দেখো বন্ধুরা এখানে কিন্তু মিক্স মলি রয়েছে, সব ধরনের ভ্যারাইটিস কালারের রয়েছে মিক্স মলি, আর কোয়ান্টিটিতে রয়েছে কিন্তু ভালোই বেশ কোয়ান্টিটিতে রয়েছে। আচ্ছা, এর প্রাইস কেমন রয়েছে দাদা?
মিক্স মলি 50 টাকা ডজন।
50 টাকা ডজন, দামও কিন্তু খুবই কম, চিপেস্ট প্রাইস 50 টাকা ডজন, তাই তো?
আরকাস 50 টাকা।
আর কাজ 50 টাকা পেয়ার। দেখো তারপরে দেখো বন্ধুরা এখানে চিকলেট রয়েছে। দাদা এটা কি চিকলেট রয়েছে?
এটা ড্যামাসন,
ড্যামাসনি রয়েছে। ও দেখো বন্ধুরা কালার কোয়ালিটি কত সুন্দর এবং ফুললি অ্যাক্টিভ মাছ কিন্তু। দেখো বন্ধুরা ফুললি অ্যাক্টিভ মাছ। দাদা এর প্রাইস কেমন রেখেছো?
এটা 100 টাকা।
100 টাকা পেয়ার।
নাম সুনীল নস্কর, ফোন নাম্বার 8910723239।
আচ্ছা ধন্যবাদ।